এই বছর পানির নিচে আমার খামার ডুবে গেছিল বিভিন্ন কারণবশত। আপনাদেরকে 1.5 বছর হয়ে গেল আমি কন্টিনিউ আপডেট দিতে পারছি না, কারণ আমি খামারের সাথেই যুক্ত ছিলাম না। আপনারা খামারের পরিস্থিতি দেখলে বুঝবেন, এদিকে পুরা লতা পাতা দিয়ে একদম ঢেকে গেছে, আর এই সাইডটায় পানি একদম এই যে এই লেভেল পর্যন্ত উঠছিল খামারের। তার মানে আপনারা বুঝতে পারতেছেন যে কি একটা পরিস্থিতি ছিল। আমি বাড়ি না থাকার কারণে বা খামারটা রানিং না রাখার কারণে এই পরিস্থিতিগুলো হয়েছে। তো মাঝখানে একটা কাজ আমি করেছি, সেটা আপনাদেরকে দেখাই। এই যে এখানে নেট টেট দিয়ে দিছিলাম, কারণ এবার বর্ষায় কিন্তু প্রচুর পানি হয়েছে, যেটা আপনাদেরকে মাত্রই বললাম। বাড়ি ছিলাম না, হঠাৎ করে শুনলাম পানি বাড়তেছে, বাড়িতে আসলাম। এসে এই যে পুকুরের চারপাশ, পিছন দিয়ে পুকুরের চারপাশ একদম এইভাবে 5 হাত পরিমাণ উচ্চতার যে নেট, এগুলো দিয়ে দিয়েছিলাম। যদিও এগুলা মানে উঁচু করে দেওয়া হয়নি, মানে বেশ কয়েকটা জায়গায়, ম্যাক্সিমাম জায়গায় পুকুরের চারপাশ একদম 5 হাত পরিমাণ উচ্চতা করে নেটটা দেওয়া ছিল। তো যাই হোক, এটা হচ্ছে ভাগ্যের নির্মম পরিহাস যে এত কিছু থাকা সত্ত্বেও আমার কাছে সব হারাতে হইল। আবার হয়তো বা নতুন করে হবে সব কিছু, সেই লক্ষ্যে আগাচ্ছি। খামারের ভেতরের পরিবেশটা আপনাদেরকে একটু দেখাবো এখন। এটা তো যেমন তেমন, আপনারা যদি খামারের ভেতরের পরিবেশ দেখেন, হয়তোবা মানে যারা আমার নিয়মিত অডিয়েন্স ছিলেন তারা, আল্লাহ সাবধানে যেতে হবে, এখানে প্রচুর পরিমাণে স্লিপ করে। দেখেন একদম সিঁড়িটাও ধ্বংসাবশেষ পরিস্থিতি। এই যে এখানে আম গাছের ডাল এমনভাবে এসে পড়ছে, খামারের এই যে পুরা <laughs> মেইন ফটকটাই প্রায় বন্ধ অবস্থায়। আপনারা মনে করতেছেন হাসতেছি, এগুলো হচ্ছে কষ্টের হাসি আর কি। আর খামারের ভিতরে এরকম কয়েকটা দেশি মুরগির বাচ্চা আছে, ওখানে ওর মা মা কটকট করতেছে। আর খামারের ভিতরে নাই বললেই কিছু, কারণ যা ছিল তার কিছুই নাই, আবার নতুন করে শুরু করতে হবে। এখানে এই যে লতা পাতা দেখেন ভিতরে চলে আসছে। আর এদিকে এই যে মুরগি টুরগি রাখার জন্য একটা খোপ রাখা আছে। আর এই যে টুকটাক মানে পারিবারিক সরঞ্জাম, এটা একটা গোডাউনের স্তূপ হিসাবে ব্যবহার করা হয় এখন। এগুলো ওই যে মাছ ধরার ঘুনি, আমরা বিলে যেগুলা পাতি, হ্যাঁ আমাদের আঞ্চলিক ভাষায় ঘুনি বলি আর কি। আর এদিকে সর্বোচ্চ প্যারাদায়ক জিনিস যেটা আমার কাছে, এখানে আপনার ঘরের লাকড়ি যত আছে এখানে স্তূপ বানানো হয়েছে। এগুলো হয়তো বা খুব দ্রুত আমি এখান থেকে বের করব, কারণ এটা বের না করলে আসলে আমার খামারটা শুরু করা হবে না। আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, তো ওখানে দেখেন রসুনের স্তূপ দেখা যাচ্ছে, আমি দেখাই। এখানে কিন্তু ওই যে জামা কাপড়ও নাড়া হয়, রসুনের স্তূপ। আর এই পুকুরের ভেতরে যে খামারটা ছিল আমার ওই পাশে, ওইটা কিন্তু এখন আর নাই। এটা কি কারণে কেমনে কি হইলো এটা আপনাদেরকে জানাবো। আর কি বলবো বলেন, বলার মতো কোনো ভাষা পাচ্ছি না যে আসলে আমার এত কিছু থাকা সত্ত্বেও এখন আমার কাছে অবশিষ্ট কিছুই নাই। তবে একটা জিনিস আছে, আমার বাজারে যে দোকানটা ছিল মুরগির, ওইটা আমি আবার নিয়েছি যে কোনো মূল্যে, যে কোনোভাবে। দোয়া করবেন যেন ওই জিনিসটা আমি ধরে রাখতে পারি। পাশাপাশি আপনাদেরকে আবার প্রশিক্ষণ দেওয়া শুরু করেছি। অলরেডি কয়েকজন যুক্ত আছেন আমার সাথে, যারা poultry মুরগির খামার দিতে চান, তারা যারা মানে কিছুই জানেন না, তারা যারা শুরু করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন। ইনশাল্লাহ ভালো কিছু হবে। কারণ poultry মুরগির farm আমি আমার পরিবারের হাত ধরে দেখতেছি এবং আমি নিজে করছি প্রায় 7-8 বছর নিজে ব্যক্তিগতভাবে। পারিবারিকভাবে শিক্ষা আমার প্রায় টোটাল 20 বছরের একটা জার্নি। তো সেই জার্নি থেকে আমার যতটুকু অভিজ্ঞতা আমি সেগুলাই আপনাদের সামনে আসলে তুলে ধরি। তো যারা প্রশিক্ষণ না নিয়ে খামার করেন বা যারা মিনিমাম একটা নলেজ এই বিষয়ে না নিয়ে খামার করেন, তারা আসলেই পস্তাবেন। কারণ এখানে মুরগির রোগ আপনাকে আগে নির্ণয় করতে হবে যে কোন টাইমে কোন ধরনের রোগ হচ্ছে। রোগ নির্ণয় না করতে পারলে আপনি কি মেডিসিন দিবেন, আপনি কি ট্রিটমেন্ট করবেন, তাপমাত্রাটা বুঝতে হবে যে এখন এই তাপমাত্রা আছে, আমার এখন এটা করণীয়। এটাই যদি আপনি না বুঝেন আপনি তাহলে কি করবেন? যাই হোক, সেটা না হয় পরে হবে। তো আপনাদেরকে এটা জানানোর জন্যই আজকের ভিডিও যে আমি আবার কাম ব্যাক করছি, সব কিছু নিয়ে আবার শুরু করতেছি। ইনশাআল্লাহ এবার Bangla Agro অনেক দূরে এগিয়ে যাবে, এটা আমার বিশ্বাস, আল্লাহ ভরসা। বাংলা এগ্রোকে নিয়ে অনেক অনেক বছর যাবৎ স্বপ্ন ছিল অনেক বড় কিছু একটা করব, বাট Bangla Agro এগোতে পারে নাই, অনেক অনেক কারণবশত এগোতে পারে নাই। কথা বলতেও এখন জড়তা আসতেছে। তো Bangla Agro 100% এগোবে আপনারা সাপোর্ট করলে। শুধু ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ না, মানে প্র্যাকটিক্যালি অনেক দূর এগোবে। কারণ আমি এই ফার্মটাকে নিয়ে আবার আমার এই ছোট্ট farm থেকে জার্নি আবার শুরু করতেছি। কোথায় আমার 4000 মুরগি ছিল, এখন হয়তো বা আবার 50টা দিয়ে শুরু করব। কিন্তু আমি এই পথ আর ছাড়তেছি না, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আসসালামু আলাইকুম।